টিম ইন্ডিয়া এবং ওয়েস্ট ইন্ডিজের second test match team India 7 উইকেটে জয়লাভ করেছে। খেলার রেজাল্ট খেলা সম্পর্কে সঠিক বার্তা আসলে দেয় না, কারণ যেভাবে টিম ইন্ডিয়া চাচ্ছিল যে তাদেরকে ফলোঅনে ফেলে ইনিংস ব্যবধানে জয়লাভ করতে চেয়েছিল টিম ইন্ডিয়া, ওয়েস্ট ইন্ডিজকে ফলোঅনে দিয়েছিল, কিন্তু সেইখানটায় ওয়েস্ট ইন্ডিজ কিন্তু সফলভাবে ফলোঅন এড়াতে পেরেছে এবং ইনিংস পরাজয় এড়াতে পেরেছে। অনেকে বলবেন, ভাই আর কি চান? আর কি চাই বলতে ওয়েস্ট ইন্ডিজের এই টিমটা একটা ভাঙুর অবস্থা। টিম ইন্ডিয়ার সামনে ওয়েস্ট ইন্ডিজ আসলে পাত্তা পাওয়ার মতো কোনো দল না। টিম ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড তারা যেই মানের দল, ওয়েস্ট ইন্ডিজ সেই মানের দল না। তাদের অর্ধেক শক্তিমত্ত আমার বিচারে নাই। সেই জায়গা থেকে ওয়েস্ট ইন্ডিজ তাদের সেকেন্ড ইনিংসটা যেভাবে খেললো, আসলেই প্রশংসার দাবিদার। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. আসলে এই ভিডিওটা আমার করার ইচ্ছা ছিল না। অনেকেই দেখলাম যে কমেন্ট করতেছেন, ভাই খেলার রেজাল্ট নিয়ে কিছু বলেন। অনেকে ইনবক্স করছেন যে কি ব্যাপার, একদিন পার হয়ে গেল, কোনো ভিডিও নাই কেন? আসলে এই খেলাটার গুরুত্ব আমার কাছে শুরু থেকে ছিল না, কারণ ওয়েস্ট ইন্ডিজ আর টিম ইন্ডিয়ার প্রতিযোগিতা হয় না। যদি এই জায়গায় Bangladesh খেলতো, পাকিস্তান খেলতো, তাহলে গুরুত্ব পাইতো। Bangladesh খেললে গুরুত্ব পাইতো, কারণ হচ্ছে Bangladesh আমার দেশ, এই জন্য গুরুত্ব পাইতো আমার কাছে। পাকিস্তান খেললে গুরুত্ব পাইতো, কারণ পাকিস্তান এবং ভারতের একটা রেষারেষি আছে রাজনৈতিক বিভিন্ন প্রেক্ষাপট নিয়ে, সেই কারণে পাইতো। আর শক্তিমত্তার বিচারে আসলে Bangladesh ও টিম ইন্ডিয়ার চাইতে অনেক পিছিয়ে, পাকিস্তানও অনেক পিছিয়ে, যার কারণে আসলে শক্তিমত্তায় তাদেরকে নিয়ে ভিডিও বানানোর কিছু থাকে না। কিন্তু যেহেতু আমার নিজের দেশ, আর যেটা বললাম পাকিস্তানের সাথে তাদের একটা রেষারেষির ব্যাপার আছে, যার কারণে আসলে খেলার উত্তেজনা কিছুটা থাকে। এছাড়া মাঠের Cricket এ খুব বেশি একটা উত্তেজনা থাকে না। ঠিক সেম জিনিসটা হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের সাথে উত্তেজনা থাকে না, যেহেতু তাদের সাথে রেষারেষিও নেই রাজনৈতিক কর্মকাণ্ড নিয়ে, কিংবা আমার দেশও না ওয়েস্ট ইন্ডিজ, তার কারণে আসলে আমার কাছে উত্তেজনা বা তেমন গুরুত্ব পায় নাই। তারপরে আপনাদের রিকোয়েস্টে ভিডিওটা করছি আর কি। দেখেন, প্রথমত আমি যদি বলি, ইন্ডিয়া যে ধরনের টিম, সেই তুলনায় ওয়েস্ট ইন্ডিজ ভালো খেলছে।
ইন্ডিয়ার উচিত ছিল বা তাদের সামর্থ্য ছিল বা পারা উচিত ছিল ইনিংস পরাজয় করানো, যেমনটা হয়েছিল প্রথম টেস্টে। সেকেন্ড টেস্টে এসে আমরা দেখলাম ওয়েস্ট ইন্ডিজের ব্যাটসম্যানরা দুর্দান্ত খেলেছে, এক কথায় দুর্দান্ত খেলেছে। ক্যাম্বেল বলেন, শাই হোপ বলেন, দুজনেই সেঞ্চুরি নিল। যেই দলটা প্রথম ইনিংসে 248 রানে অল আউট হয়ে গেছিল, সেই দলটা 390 রান করেছে সেকেন্ড ইনিংসে, অসাধারণ ব্যাট করেছে। তারপরে কি জানি আরেকটা কি গ্রেপস জানি, ও 50 মারলো। সবকিছু মিলিয়ে ওয়েস্ট ইন্ডিজ তাদের তুলনায়, ওয়েস্ট ইন্ডিজ ওয়েস্ট ইন্ডিজের তুলনায় খুবই ভালো Cricket খেলছে, খুবই ভালো Cricket খেলছে, বিশেষ করে সেকেন্ড ইনিংসে। প্রথম ইনিংসে যেভাবে কলাপসটা হয়েছিল, সেকেন্ড ইনিংসও সেই ধরনের কলাপস আমরা আশা করছিলাম যে এই ধরনের হবে। এবং 35 রানে 2 উইকেট যাওয়ার পরে সেই সংখ্যাটা আরো অনেক বেশি জোরালো হয়েছিল যে এই ধরনের একটা কলাপস আবার হবে। তো সেইখান থেকে তাদের যে পার্টনারশিপ ছিল কত, 170 কত জানি একটা পার্টনারশিপ ছিল, সেই জায়গায় দুইটা ব্যাটসম্যানের সেঞ্চুরি, একটা অর্ধশতক আর একটা 40 ঊর্ধ্ব রান। আমি বলবো যে ওয়েস্ট ইন্ডিজ ভালো খেলছে। আর টিম ইন্ডিয়া যেটা করতে চেয়েছিল, আমার কাছে যেটা মনে হইলো তাদের খেলা দেখে, তারা সেকেন্ড ইনিংসে ব্যাট করতে চায় নাই। প্রথম ইনিংসে 518 করছে, 5 উইকেটে ডিক্লেয়ার দিছে। তারা ধরে নিয়েছিল যে আসলে দুই ইনিংস মিলিয়েও তারা ওয়েস্ট ইন্ডিজ এই রান করতে পারবে না, এবং আমিও ভাবছিলাম যে আসলে এই রান করতে পারবে না, দুই ইনিংস মিলেও 518 করতে পারবে না। কিন্তু ওই যে বললাম, দুই ব্যাটসম্যানের সেঞ্চুরি, একটা অর্ধশতক, একটা 40 ঊর্ধ্ব রানে আসলে ওয়েস্ট ইন্ডিজকে খেলায় ফিরিয়ে আনছে। ফিরিয়ে আনছে বলতে খুব বেশি টার্গেট দিতে পারবে এটা কখনোই মনে হচ্ছিল না। আমি ভাবছিলাম যে হয়তো ইনিংস ব্যবধান হারতে পারে, কিংবা টার্গেট দিলে হয়তো 50-60 রানের টার্গেট দিতে পারে। সেইখান জায়গাটায় 121 রানের একটা টার্গেট দিল দেখলাম। ওয়েস্ট ইন্ডিজ খুবই ভালো খেলছে, খুবই ভালো খেলছে। তাদের শক্তিমত্তা অনুযায়ী তারা অনেক ভালো Cricket খেলছে। আর টিম ইন্ডিয়া যেটা বললাম, যেই আমার কাছে যেটা মনে হয়েছে, তারা চায় নাই সেকেন্ড ইনিংসে ব্যাট করার জন্য, যার কারণে আসলে ফলো অনে ফেলছে। এই জায়গায় ওয়েস্ট ইন্ডিজের জায়গায় যদি অস্ট্রেলিয়া, ইংল্যান্ড কিংবা সাউথ আফ্রিকা অন্য কোনো দল হইতো, আমি নিশ্চিত যে টিম ইন্ডিয়া তাদেরকে ফলনে ডাকতো না, ফেলতো না ফলনে, তারা সেকেন্ড টাইম ব্যাট করতো। তো ইন্ডিয়া চায়নি সেকেন্ড ইনিংসে ব্যাট করতে, ভাবছিল যে এটাই। এনিওয়ে, কনগ্রেচুলেশন টিম ইন্ডিয়া, জয় সবসময়ই জয়, বড় জয় হোক ছোট জয় হোক, তারপরে 7 উইকেটের জয় বড় জয় অবশ্যই। কিন্তু যেটা চাইছিল টিম ইন্ডিয়া সেইটা হয়তো হয় নাই। আমার কাছে মনে হয় টিম ইন্ডিয়া চাইছিল এটা যে সেকেন্ড ইনিংস আমরা ব্যাট করবো না, ইনিংস ব্যবধানে হারাবো, এটা আমার ধারণা। Man of the match Kuldeep, 3 wicket 4 wicket পেয়ে 7 উইকেট না, 5 উইকেট প্লাস 5 উইকেট প্লাস 3 উইকেট মনে হয় না, 5 উইকেট পাইছিল প্রথম ইয়াতে, তারপরে আবার কয় উইকেট কুলদীপ, 3 wicket, 8 wicket. Kuldeep man of the match. Man of the series হইছে জাদেজা। জাদেজা তার কেরিয়ারের শেষের দিকে আছে, কিন্তু শেষের দিকে শেষ ঝলকটা সে দেখাচ্ছে। খুবই ব্যাটে বলেন, বোলিংয়ে বলেন, প্রতিটা ডিপার্টমেন্টে, ফিল্ডিংয়ে বলেন, প্রতিটা ডিপার্টমেন্টে তার অভিজ্ঞতার ঝুড়ি যে কত, এক্সপিরিয়েন্স যে কত, সেটার ঝলক সে দেখাচ্ছে। টিম ইন্ডিয়া 518 করার ভিতরে দুইটা সেঞ্চুরি ছিল, জেসওয়ালের সপ্তম সেঞ্চুরি এবং শুভমন গিলের টেস্ট ক্যাপ্টেন হিসাবে তার দশম সেঞ্চুরি এবং সাই হোপের অর্ধশতক ছিল, 87 রানের ইনিংস ছিল, অসাধারণ ব্যাট করেছে। এবং সেকেন্ড ইনিংসে যে 121 রানের টার্গেট দিয়েছিল ওয়েস্ট ইন্ডিজ, সেখানে কুলদীপ অর্ধশতক পেয়েছে, সরি কুলদীপ, KL Rahul অর্ধশতক পেয়েছে 58 রান এবং সাই হোপ 39 রান। তারা 3 উইকেট হারিয়ে আসলে লক্ষ্যে পৌঁছে গেছে, 124 করে ফেলছে। তো আসলে এটা হওয়ারই ছিল, তবে এর চাইতে ভালো পসিবিলিটি ছিল টিম ইন্ডিয়ার, তাদেরকে যদি ইনিংস ব্যবধানে হারাইতে পারতো। হারানোটা আমার কাছে মনে হয় যে পারতো, কিন্তু ওয়েস্ট ইন্ডিজ আসলেই ভালো Cricket খেলছে। তবে ওয়েস্ট ইন্ডিজের যখন দেখলাম যে কত 294 সম্ভবত ছিল, ওইখান থেকে 215 না কত রানে যাইতে যাইতে 5টা উইকেট চলে গেল, কিন্তু লাস্ট উইকেট জুটিতে 70+ সম্ভবত, এক্স্যাক্টলি মনে নেই আমার, 70+ মনে হয় একটা পার্টনারশিপ ছিল। অসাধারণ, এক কথায় অসাধারণ খেলছে ওয়েস্ট ইন্ডিজ। ওয়েস্ট ইন্ডিজের তুলনায় ওয়েস্ট ইন্ডিজ ভালো খেলছে, কারণ ওয়েস্ট ইন্ডিজ এখন ওই দল না, আর টিম ইন্ডিয়ার সামনে আসলে ওয়েস্ট ইন্ডিজ দাঁড়ানোর মতো দল না। টেস্টে বলেন, ওয়ানডে বলেন, আসলে দাঁড়ানোর মতো দল না। এনিওয়ে, টিম ইন্ডিয়ার অনেকেই হয়তো এটা খেলাটাকে ওই যে অস্ট্রেলিয়ার প্রস্তুতি মূলক ম্যাচ হিসাবেই বেছে নিয়েছে, এবং ইন্ডিয়ার অনেকে হয়তো এই খেলাটা দেখেও নাই। ওরা ভাবছে যে অস্ট্রেলিয়ার সাথে খেলা যখন তখনই দেখব, ওয়েস্ট ইন্ডিজের সাথে তেমন ফাইট করার মতো না। এনিওয়ে, ফাইট করার মতো না মানে অনেক শক্তিমত্তার বিচারে আকাশ পাতাল ডিফারেন্স। কনগ্রেচুলেশন টিম ইন্ডিয়া, দেখা যাক কি হয়। Thank you.